হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। আমার খালামণির বাসায় আমাদের দাওয়াত দিয়েছে সব বোনেদের, তাই আমরা খালামণিদের বাসায় চলে গেলাম। পরিপাটি হয়ে রেডি হয়ে গেলাম ঝটপট করে। এই যে তারা আগে আগে বের হয়ে যাচ্ছে, তারপরে আমরা দুই বোনে একসাথে বের হবে। এই যে আমার ছোটো বোন, আমার ছোটো এই বোনটা এই যে এখন সিধা নামতেছে, আমিও নামবো। যাই হোক, দুজনে একসাথে বের হয়ে গেলাম। তারা আগে আগে চলে গেল, যাই আমাদের জন্য রিক্সা বাস করে রাখছে, তাই জন্য ফোন দিতেছে আসো না কেন, আসো না কেন। আমি বলতেছি হ্যাঁ আসতেছি। তারপরে চলে গেলাম তাদের কাছে। ওই যে তারা দুজনে আমাদের জন্য ওয়েট করতেছে আগে ভাগে নামে, ওই যে রিক্সা বাস করে ফেলেছে, এর জন্য রিক্সা উঠে গেলাম ঝটপট করে। তারপরে চাইতেছিলাম, তার সাথে সাথে যাই দেখি আমার আপু ছোটো বোনে দাঁড়িয়েছে, আমাদের জন্য ওয়েট করতেছিল, আমরা কখন আসবো কখন আসবো। প্রতিবারই যেখানে যাই আমরা আগে ভাগে যাই দাঁড়িয়ে থাকি, তারা দেরি করে আসে। তারপরে কি করবো, একসাথে হলাম, একসাথে হয়ে আমরা একটি কেক কিনলাম। যে আমার বড় আপু আমার মেয়েকে নিয়ে আগে ভাগে উঠে গেছে। আমরা নিচে দাঁড়িয়ে রয়েছি কতক্ষণ একটু ছবি তুলবো। এই যে আমার ছোটো বোন বলতেছে আমাকে একটা সেলফি তুলেন, আমি সেলফি তুলবো। তারপরে এই যে আমার হাজব্যান্ডও দাঁড়িয়েছে পাশে। যাই হোক, আমিও তারপরে ছবি তুললাম। বাসা উঠায় যায় দেখি আমার খালামণি রান্না করতেছে, এখনো রান্না হয়নি, ছোটো খালামণি চালাতেছে। তারপর হয়ে গেলো, তারা দুজন আবার ডক্টর দেখাতে যাবো, তারপর খাওয়া দাওয়া আয়োজন।
সো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে বসলাম। ওই যে আমার ছোটো খালামণি দাঁড়িয়েছে, আঙ্কেলে সবাইকে বেড়ে দিচ্ছে কার কি লাগবো না লাগবো। চার জামাই একসাথে বসে খাইতে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তারপর খাওয়া দাওয়া সারার পর তারপর সবাই মিলে ছাদে একটু ঘুরতে আসলাম পোলাপানদের নিয়ে। তারপর একটু ছবি তুললাম, কার কার ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টে জানাবেন কার কার ভালো লাগলো, আর একটা লাইক দিবেন। আল্লাহ হাফিজ।